শীতে বিপর্যস্ত উত্তরাঞ্চলের লালমনিরহাট। বিপর্যস্ত লালমনিরহাটের চর খারুয়ায় শুক্রবার ষোলোই জানুয়ারি অসহায় দরিদ্র ও এতিমদের মাঝে শীতবস্ত্র ও খাবার বিতরণ করেন করিম-বানু ফাউন্ডেশন। এই মানবিক উদ্যোগে অনেকেই আনন্দে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে দোয়া করেন। মানবতার পাশে মানুষের কল্যাণে এই প্রতিপাদ্য নিয়ে কাজ করে যাচ্ছে করিম-বানু ফাউন্ডেশন। তারই ধারাবাহিকতায় আজ লালমনিরহাটের মানবিক এ কার্যক্রমটি পরিচালনা করেন মাওলানা হামিদুল ইসলাম হামিদি। এ সময় করিম বানুর জন্য বিশেষ দোয়া কামনা করা হয়।
আজকে আমরা মানবতার পাশে মানুষের কল্যাণে করিম-বানু ফাউন্ডেশনের শীতবস্ত্র বিতরণ এবং একবেলা খাবার আমরা এখানে প্রেরণ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের সামনে যারা আছে এনাদেরকে আমরা কম্বল এবং একবেলার খাবার উপহার খাওয়ানো হলো। করিম-বানু ফাউন্ডেশনের জন্য সকলে দোয়া করবেন। করিম-বানু ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ, কম্বল এবং একবেলা খাবার পেয়ে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। করিম-বানু ফাউন্ডেশনের পক্ষ থেকে একবেলা খাবার এবং কম্বল পেয়ে আপনাদের কেমন লাগতেছে? একবেলা খাবার এবং একটি কম্বল উপহার দেওয়া হলো, আপনারা কেমন লাগতেছে আপনার এখন?
খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। একবেলার খাবার এবং কম্বল পেয়ে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। একবেলা খাওয়া পাশে একটা কম্বল পাশে, খুব ভালো লাগতেছে।
আল্লাহ তাআলা এর যা সব দিয়ে থাকো, আল্লাহ তাআলা লক্ষ কোটি গুণ বাড়ায় দিয়া আল্লাহ করিম বানু এই দুইজনের আমল নামায় সবগুলো পৌঁছাইয়া দাও।